বন্ধুরা, এমন মজা পেতে চাইলে আসতে হবে আমাদের নোয়াখালীর বিলে। নোয়াখালী বিল বললে কি চেনবেন, এটা হচ্ছে মিনি কক্সবাজার। এখানে
দশ কাঠির বিলের পাশে নোয়াখালী।
প্রতিদিন ভাই এমন তো মানে এত মজা, এখানে আসলে আসলে বাড়িতে মন চায় না। আসলে সকাল সাতটার সময়, এখন
ওই থেকে সবাই ঝাঁপ দিচ্ছে।
এখন বাজে ভাই বিকাল চারটে।
হ্যাঁ, বিকাল চারটে না,
বিকাল চারটে মানে চার পাঁচ ঘন্টা থেকে এখানে আসছি ভাই। পাঁচ ঘন্টা কি করে চলে গেছে নিজে বলতে পারি না, এত ভালো লাগছে। বড় ভাইরা লাভ দৌড়ি করছে, মজা করছে, আর
তুই কি ভালো
অন্তর জুড়ে যাচ্ছে। আপনাদের অনুরোধ থাকলো, দাওয়াত থাকলো আমাদের এখানে আসার জন্য। এটা হচ্ছে মিনি কক্সবাজার, ভালোভাবে বলি, এটা হচ্ছে আপনার কলরা থানা, রামভদ্রপুর গ্রাম।
এ বলতে পারি না স্যার, সাতক্ষীরা জেলা কলরা থানা নোয়াঘাটির বিল, যেটা বর্তমান মিনি কক্সবাজার নামে পরিচিত, যেটা বাংলাদেশের কাছে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। তো আপনারা সবাই চলে আসবেন, এনজয় করবেন, আনন্দ করবেন, কেউ ঝামেলা করবেন।
তুই আমার বলতে দিবি, আমার যাইস কেন? তোর এই বড় তোর
রাত মাসে কলকিতা আমি তাতে কি
তুই তুই দেখিস না, আমাদের তুমি।